অবশেষে প্রকাশিত নবম পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট, নতুন করে মহার্ঘ ভাতা যুক্ত। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ আন্দোলন, দাবি আর অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট। সরকারের ধারাবাহিক আলোচনা ও কয়েক দফা বৈঠকের পর চতুর্থ বৈঠক শেষে পঞ্চম বৈঠকে গৃহীত যুগান্তকারী সিদ্ধান্তে এই গ্যাজেট প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টা ও জাকির আহমেদ খানের নির্দেশে প্রকাশিত এই ঘোষণার মাধ্যমে দেশের লাখ লাখ সরকারি চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত পেনশনারদের জীবনে শুরু হলো নতুন এক অধ্যায়। দীর্ঘ প্রতীক্ষার পর যখন এই খবর প্রকাশ পেল, তখন সরকারি দপ্তরগুলোতে দেখা গেল এক ভিন্ন রকমের আনন্দ উচ্ছ্বাসের পরিবেশ। অনেকের মতে এই সিদ্ধান্ত শুধু বেতন বৃদ্ধি নয়, বরং চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং দেশের অর্থনীতিকে আরও গতিশীল করার অন্যতম পদক্ষেপ। তো দর্শক, গ্যাজেট অনুযায়ী নবম পে স্কেল সর্বনিম্ন সর্বোচ্চ গ্রেড পর্যন্ত সব স্তরের কর্মচারীর বেতন কাঠামো পুনর্গঠন করা হয়েছে। দীর্ঘদিন ধরে প্রচলিত বৈষম্যমূলক কাঠামো ভেঙে এবার আনা হয়েছে তুলনামূলক ন্যায্য ও বাস্তবসম্মত ব্যবস্থা। সরকারি চাকরিজীবীদের বেতনের পাশাপাশি যুক্ত হয়েছে বিভিন্ন ধরনের ভাতা, বিশেষভাবে মহার্ঘ ভাতা যুক্ত হয়েছে। সেই সাথে যুক্ত হয়েছে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা ও অন্যান্য বিশেষ সুবিধার বৃদ্ধি। এসব পরিবর্তনের ফলে চাকরিজীবীদের মাসিক আয় উল্লেখযোগ্য হারে বাড়বে এবং তারা পরিবার নিয়ে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন নতুন এই পে স্কেল বাস্তবায়ন সরকারের বার্ষিক ব্যয় বহুগুণ বাড়িয়ে দেবে। তবে একই সাথে তারা এটাও বলছেন যে কর্মচারীদের আয় বৃদ্ধি পেলে বাজারে চাহিদা বাড়বে, ভোগ ব্যয় বৃদ্ধি পাবে এবং সামগ্রিকভাবে অর্থনীতিতে একটি ইতিবাচক প্রবাহ তৈরি হবে। এটি যেমন দেশের অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করবে, তেমনি জাতীয় উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। অনেকের মতে সরকারি খাতে চাকরিজীবীদের আর্থিক স্বস্তি সরাসরি প্রভাব ফেলবে তাদের কর্মক্ষমতা ও দায়িত্বশীলতার উপর। ফলে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে এবং সেবার মান উন্নত হবে। তো দর্শক, নতুন গ্যাজেটের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো পেনশনারদের সুবিধা বৃদ্ধি। এতদিন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের প্রধান অভিযোগ ছিল পেনশন নিয়ে সংসার চালানো অত্যন্ত কষ্টকর। তবে এবার তাদের মাসিক পেনশনের পরিমাণ বাড়ানো হয়েছে, যা অবসরপ্রাপ্তদের জন্য আর্থিক নিরাপত্তার বড় একটি নিশ্চয়তা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত অবসরপ্রাপ্ত পরিবারগুলো, যাদের আয়ের একমাত্র ভরসা ছিল এই পেনশন, তারা অনেকটাই স্বস্তি পাবেন। অর্থনীতিবিদদের মতে এই পদক্ষেপ শুধু আর্থিক নিরাপত্তাই দেবে না, বরং সমাজে প্রবীণ নাগরিকদের মর্যাদা ও আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলবে। চাকরিজীবীদের সংগঠন ও ইউনিয়নগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে যে আন্দোলন ও দাবি জানানো হচ্ছিল, সরকার অবশেষে সেই দাবি মেনে নিয়ে বাস্তব পদক্ষেপ গ্রহণ করায় তারা কৃতজ্ঞ। অনেক সংগঠন বলছে, এই পদক্ষেপ বাস্তবায়ন হলে শুধু চাকরিজীবীরাই নয়, তাদের পরিবার আর্থিক স্বস্তি ভোগ করবে, যার ফলে সমাজে সামগ্রিকভাবে ইতিবাচক প্রভাব পড়বে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে এই ধরনের যুগান্তকারী ঘোষণা সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। সাধারণ চাকরিজীবীদের অভিব্যক্তিও ছিল আবেগঘন। অনেক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তারা বহু বছর ধরে এই ঘোষণার অপেক্ষায় ছিলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে পুরো কাঠামোতে সংসার চালানো ছিল প্রায় অসম্ভব, কিন্তু নতুন পে স্কেল কার্যকর হলে তাদের জীবনে স্বস্তি আসবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট জানাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।